murshidabad এর রানীতলাতেও একই পরিস্থিতি। মাদ্রাসা বোর্ডের পরীক্ষা চলাকালীন অসুস্থ আরও এক পরীক্ষার্থী, আর তা নিয়ে রীতিমতো চাঞ্চল্য পরীক্ষা কেন্দ্রে। তারপরেই তাকে তড়িঘড়ি করে হাসপাতালে ভর্তি করা হয়। যদিও শেষের পরীক্ষা সে হাসপাতালে বসেই দেয়, এমনটাই খবর। প্রজাতন্ত্র দিবসে এক টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে আট হাজার টাকার ডিসকাউন্ট,
জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন golden motors private limited, Golden Automart, Raghunathganj.
Panchanantala, Baharampur.
মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা চলাকালীন রানীতলায় হঠাৎই অসুস্থ এক পরীক্ষার্থী। পরে নসিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বেডে বসেই পরীক্ষা দিল ওই পরীক্ষার্থী। জানা গিয়েছে, সারসিয়া হাই মাদ্রাসার ছাত্রী মুসলেমা খাতুনের পরীক্ষার সিট পড়েছিল তপিডাঙ্গা হাই মাদ্রাসায়। বৃহস্পতিবার ছিল ইতিহাস পরীক্ষা। এদিন পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়েন ওই ছাত্রী। তাকে চিকিৎসার জন্য নসিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। কিছুক্ষণের মধ্যে সুস্থ হলে বেডে বসেই বাকি পরীক্ষা দেয় ওই ছাত্রী।
কিন্তু আজকে পরীক্ষার শুরুতেই তিনজন অসুস্থ হয়ে পড়ে। সেই তিনজন পরীক্ষার্থীর মধ্যে দুজন প্রাথমিক চিকিৎসার পর আশা দিদিমণিরা ওদেরকে ছেড়ে দেয়, কিন্তু এই মুসলেমা খাতুন এ খুব কঠিন হয়ে যায়। মেয়েটি কিন্তু মানসিকভাবেও ভেঙে পড়ে যে এই এত সুন্দর পরীক্ষা থেকে ও বঞ্চিত হবে বলে। তখন আমরা আশ্বস্ত করি যে ও যদি সুস্থ একটু হয় তাহলে ওর পরীক্ষার সব ব্যবস্থা আমরা করে দেবো। যেরকম নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মোতাবেক এখানে ওর একটা পরীক্ষার ব্যবস্থা করা হয়। ও এখানে ডাক্তারবাবুরা ওর চিকিৎসা করেন। প্রথমে স্যালাইন দেওয়া হয় এবং দু একটা ইঞ্জেকশন দেওয়া হয়, তারপরে ও পরীক্ষা দিচ্ছে।
হাসপাতালে বসেই বাকি পরীক্ষা দিতে পারায় খুশি পরীক্ষার্থীর পরিবার।
বাড়ি হানে সুস্থভাবে এলো, সুস্থভাবে আসে এই তো আমি রান্না করছি, রান্না করার পর সাথে সাথে খবর আসলো যে মেয়ে অসুস্থ হয়ে গেছে, নসিপুরের হসপিটালে ভর্তি আছে।
ধরো তো লোগোটা।
তাই বললে
কি তারপরে কি শুনলেন?
দিয়ে ওই তো শ্বাস প্রশ্বাসের কষ্ট শুনছি।
এর আগে পরীক্ষা কেমন দিয়েছে ও?
পরীক্ষা ভালো হবে, রেজাল্ট ভালো থাকে, হুম, ছাত্র ভালো।
ছাত্রী ভালো নাকি? এই যে পরীক্ষা দিচ্ছে এখানে হ্যাঁ, সহযোগিতা করেছে?
হ্যাঁ, সহযোগিতা করেছে।
ঠিক টাইম মতন প্রশ্ন দেওয়া থেকে শুরু করে সবই দিয়ে যায়।
হ্যাঁ, সব ঠিকঠাকই দেখছে।